বৌদি
হ্যাঁ অনেক।
আসবো?
হ্যাঁ
কি করছিলে?
এই তো ঝাড়ঝাঁটা দিচ্ছি।
বসো।
হুম,
বৌদি,
হ্যাঁ বল।
বলছিলাম কি যে আমি একটা না অ্যাসাইনমেন্টের অঙ্ক বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে।
কোনটা দেখি?
এই যে
হুম, হাতে দেখা এমন ভাবে কোনো।
অনেক, হে অনেক, অনেক।
বইটা পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি, শোন, এই নে, একদম আসল বই, সুলেমানি কিতাব। এটা দ্বারা তুই যে কোনো মেয়েকে বশে আনতে পারবি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
কাজ হবে তো?
এর অনেক কাজের প্রমাণ আমি নিজেই। তুই তো আমার ব্যাপারে সবই জানিস।
আরে সেই জন্যই তো তোকে এই ঝুঁকিটা নিতে বললাম। শোন, এই নে পাঁচশো টাকা, কাজ হলে আরো দিব, নে যা।
আচ্ছা বন্ধু শোন, তিন দিন পর বইটা আমাকে দিয়ে দিস।
হ্যাঁ বল। হুম,
তুই তো জানিস তিন দিন দাদু বাড়িতে নেই, তারপরে আবার চলে আসবে, তাই তোকে বইটা দিতে পারলাম।
আচ্ছা ঠিক, আরে ঠিক আছে যা। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি গেলাম তাহলে এখন।
আচ্ছা, এই তদবিরটি কোনো কাগজে লিখে যাকে পছন্দ করো তার বালিশের নিচে রাখতে হবে। এক সপ্তাহের মধ্যে সে তোমার বশে আসবে। হুম, সবই তো বুঝলাম, কিন্তু কাকে বশে আনি? হুম, পেয়েছি। বৌদি তো দেখতে শুনতে খারাপ না, আবার এই বাড়ির ভেতরে সব মিলিয়ে কাজটা সহজও হবে।
যাই, আর দেরি না করে বৌদির উপর ঝাঁপিয়ে পড়ি। বৌদি,
হ্যাঁ অনেক।
আসবো?
হ্যাঁ
কি করছিলে?
এই তো ঝাড়ঝাঁটা দিচ্ছি।
বসো।
হুম,
বৌদি,
হ্যাঁ বল।
বলছিলাম কি যে আমি একটা না অ্যাসাইনমেন্টের অঙ্ক বুঝতে পারছি না, আমাকে একটু বুঝ।
কোনটা দেখি?
এই যে।
হুম, হতায় দেখা এমন ভাবে কোনো বস্তু, তাহলে তার গতি শক্তি কাজে আমরা শক্তি সংজ্ঞাটা ব্যবহার করতে লিখতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
ফলাফলটি খুবই।
বৌদি, ঘরে জল আছে?
হুম, না ঘরেতে জল নেই, তুমি একটু বসো, আমি দিচ্ছি।
ঠিক আছে।
এই না অনেক জল।
জল তো শেষ।
হ্যাঁ হ্যাঁ বৌদি। বৌদি তাহলে এবার আমি আসি,
আচ্ছা ঠিক আছে,
আমি বুঝতে না পারলে আবার আসবো।
আচ্ছা ঠিক আছে। অঙ্ক, বাংলা, ইংলিশ যেটা বুঝতে পারবে না সেটাতেই চলে এসো।
ঠিক আছে বৌদি, আসি তাহলে।
হ্যালো,
কি অবস্থা জান পাখি?
কখন আসবা?
আমি তো একটু জরুরি কাজে চট্টগ্রামে আটকে গেছি বুঝছো। এই তুমি এক কাজ করো, আমার আসতে দুই তিন দিন দেরি হবে।
আমি একা একা কিভাবে থাকবো বলো তো?
আরে বাসায় তো অনেক আছে, সমস্যা কি?
তো অনেক আছে তো কি আছে, ও কি আমার রুমে থাকবে?
আহা, আমি তো অনেককে তোমার ওখানে থাকার কথা বলিনি। এই তোমরা দুজন একটু মিলঝুল করে থাকো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার কাজ নিয়েই থাকো, রাখলাম।
বৌদি তুমি?
হ্যাঁ, আমার একা একা রুমে থাকতে খুব ভয় করছে, আজকে আমি তোমার রুমে ঘুমাবো।
কিন্তু দাদা আর অন্য মানুষজন কি বলবে?
তোমার দাদা আর অন্য মানুষরা কিভাবে জানবে আমরা দুইজন এক রুমে আছি? আর তাছাড়াও মাঝখানে বর্ডার থাকবে।
বর্ডার মানে?
আরে হাদারার মধ্যে ওইটা দিয়ে,
কিন্তু বৌদি আমার তো শোয়া খারাপ।
আরে ওইটা দেখা যাবে।
ঠিক আছে।
খবরদার, বর্ডার ক্রস করার চেষ্টাও করবি না।
আরে ঠিক আছে বৌদি।
যদি বর্ডার ক্রস করার চেষ্টা করেছিস না, তাহলে তোর খবর আছে।
আরে হবে না।
অনেক অনেক,
কে?
আমি আসিফ।
ও আসছি, দাঁড়া।
হ্যাঁ আয়। কি মরার মতো ঘুমাচ্ছিস নাকি?
এত সকাল সকাল কেন?
এই যে বই নিয়ে আসছি, তুই আনতে বলেছিলি, নে ধর।
শোন, আমি তো পরীক্ষার জন্য একটু টেনশনে আছি, তো মাথায় গোলমাল চিন্তা ভাবনা ঘোরাঘুরি করছে।
কি? হ্যাঁ,
তো বইটা তুই রাখ, আমার পরীক্ষা শেষ হলে আমি তোর কাছ থেকে নিব।
কেন এখন নিবি না?
না, এখন আর আমার লাগবে না, আমি আর এখন এসব চিন্তা করতে যাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, পরীক্ষার পরে নিস তাহলে।
ঠিক আছে, তুই এখন যা।
আচ্ছা থাক, পরে দেখা হবে নি।
আচ্ছা আচ্ছা, এই পরীক্ষা আসলে আমার কি হয়, মাথার মধ্যে আজে বাজে চিন্তা খালি ঘোরাঘুরি করে। না, এমনিতে গত বছর রেজাল্ট খারাপ হয়েছে, এবারে অন্তত রেজাল্টটা আমাকে ভালো করতে হবে। যাই, পড়াশোনায় মন দিতে হবে। হুম।
আমাদের সমাজে এমন সম্ভাবনাময় অনেক তরুণ যুবকরা আছে যারা কিনা পড়াশোনায় মনোনিবেশ না করে বাজে দুশ্চিন্তায় বেশি মনোনিবেশ করে, যার কারণে ফলাফল হয় উল্টো। তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, তোমরা পড়াশোনায় মনোনিবেশ করো এবং বাজে দুশ্চিন্তা হতে দূরে থাকো, তাহলেই দেখবে তোমাদের স্বপ্ন তোমরা পূরণ করতে পেরেছো। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের পরবর্তী ভিডিও দেখতে মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব অচিরেই। ধন্যবাদ।